Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর শনিবারের সকালবেলা তোমাদের সামনে আসলাম। এখন মাকে যাবো এই যে ওআরএসটা খাওয়াতে, এটা কিনে নিয়েছি লিকুইড ওআরএস, এটা এখন খাইয়ে দিয়ে আসবো। আর সিদ্ধ ভাত রান্না করেছি, মাকে সিদ্ধ ভাতটাও খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে দিয়ে এসেছি। আজকে যেহেতু রক্ত নিয়ে গেল, মার রক্ত পরীক্ষা করতে হবে, মানে খাওয়ার আগের একবার রক্ত নিয়ে গেছে আর খাওয়ার পরের একবার, তো ভাত খাইয়ে দিয়ে আসলাম। এখন বলছে কি এই ওআরএসটা খেতে চাইছে, ফ্রিজে ছিল, এখন এই ওআরএসটা খাওয়াবো। তারপরে আবার রক্ত নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে তারপরে আবার ওষুধ খাইয়ে দেবো, মানে খাওয়ার পরের ওষুধগুলো। তা চলো মাকে এটা দিয়ে আসি, তারপরে আমিও দুটো ভাত খেয়ে নেবো। কারণ এখন বাজে 9:30 বাজে সকাল। তো চলো এখন আর অন্য কিছু খাওয়ার কোনো প্রশ্নই আসে না, একদম গরম ভাত খেয়ে সকালের ব্রেকফাস্টটা সারবো। আমার জন্য এই যে ভাত বেড়ে নিলাম, একটা ডিম ভাজা, মানে সেদ্ধ ডিম ভাজা করেছি, এখানে বেগুন ভাজা করেছি, পটল ভাজা করেছি, পেঁপে সেদ্ধ আছে কিন্তু আমি পেঁপে সেদ্ধটা নেইনি। তা চলো এখন খাবো। মাকে ওআরএসটা সে পাইপ দিয়ে ঠিক সেটিং করে দিয়ে আসলাম, ওটা মা এখন আস্তে আস্তে খাচ্ছে। তা চলো আমি খেয়ে নিই, খেয়ে তারপর আবার রান্নার তরকারি রান্না টান্না করতে হবে। আর ছেলে প্রাইভেট থেকে এখনও আসেনি, ও আসলে ওকেও খেতে দেবো, ওর জন্য ভাত বেড়ে রেখেছি। তো চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর ছেলে বাড়ি এসেছে, ওকেও খাওয়ার জন্য ভাত দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে দুপুরে রান্না করতে আবার চলে আসলাম। কি রান্না করব সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। আজকে ভোলা মাছ এনেছে, মাছ কেটে নিয়ে এসেছি। তো চলো কি দিয়ে রান্না করছি। আর আমি একটা মশলা ভাজা বসিয়েছি, কি কি মশলা ভাজছি চলো সেটাও তোমাদের একটু বলে দিই। এই যে এখানে মাছ কেটে নিয়ে আসলাম, ভোলা মাছ, এরকম আস্তে আস্তে মাছই রান্না করব, কারণ এমন একটা সাইজ কাটলে ছোট হয়ে যায়, আবার আস্ত রাখলে একটু বড় হয়ে যায়। তবুও যাই হোক এভাবেই রান্না করব। এখানে আলু, পটল আর পেঁপে কেটে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম ডিম রান্না করব, এর জন্য পটল কেটেছিলাম, পরে আবার আলু আর পেঁপে অ্যাড করলাম এর সাথে, এটাই রান্না করব মাছ দিয়ে। আর এখানে এই যে আমি মশলাটা ভাজা বসিয়ে দিয়েছি, এখানে দিয়েছি ধনে আর জিরে, এই দুটো দিয়ে ভাজা করব। কেননা প্রতিদিন না ওই শিলপাটায় মশলা বেটে তারপরে হচ্ছে একে তরকারিতে দিতে গেলে অসুবিধা হয়ে যায়। এর থেকে আমি একবার একটু বেশি করে ভেজে নিচ্ছি, এটা গুঁড়ো করে রেখে দেবো, মিক্সারে গুঁড়ো করব। তাহলে প্রতিদিন আমি এক চামচ করে তরকারির মধ্যে নামানোর আগে যদি দিয়ে দেই, বেশ ভালো সুন্দর তরকারিটা সেন্ট হবে বা স্বাদ বাড়বে। ভাজা হয়ে গেছে, এখন একটু ঠান্ডা করব, ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নেব। এই যে ডিম সিদ্ধ করে ভাজা করেছি, এখান থেকে তো ডিম আমরা খেয়েছি, ছেলে একটা খেয়েছে, আমি একটা খেয়েছি, আর ওই ঘরে একটা দিয়ে এসেছি, দাদা খাবে। আর দেখা যাক এই ডিমগুলো তরকারির মধ্যে দিয়ে দেবো। রান্না করতে করতে সিদ্ধান্ত পাল্টিয়ে নিলাম। ভেবেছি যে তাহলে ডিম দিয়ে আলাদা তরকারি করি আর মাছ দিয়ে আলাদা তরকারি করি, কেননা তিনটে সবজি দিয়ে মাছের তরকারি ভালো লাগবে না, পটল, পেঁপে, আলু। তার জন্য পটলটা আলাদা করলাম আর পেঁপে আলু দিয়ে তরকারি এদিকে বসিয়ে দিয়েছি এই যে, আর এদিকে মাছ ভাজা হচ্ছে। এই যে পেঁপে আলুর তরকারিটা এই সাইডে, আর মাছ ভাজা বসিয়েছি।
ভোলা মাছ তো একটু না নরম টাইপের হয়, খুব আলতোভাবে উল্টাতে হয়, নইলে ভেঙে যাবে। এখানে এই যে পটলগুলো আলাদা করে রাখলাম, সাথে কিছু লঙ্কা দিয়েছি। আর এই যে দুটো আলু নিলাম, এই আলু দুটো এখন কাটবো। এই আলু দিয়ে পটল দিয়ে ডিমের তরকারিটা রান্না করব। এই যে মশলাগুলো গুঁড়ো করা হয়ে গেছে, এখন এখান থেকে একটু তরকারির মধ্যে দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেবো। যেরকম এক চামচ দিলেই কিন্তু পুরো আলাদা টেস্ট চলে আসে তরকারিতে। রান্নাবাড়ি কমপ্লিট করে নিলাম। দেখো ঘেমে একাকার হয়ে গেছি। চলো কি রান্না করেছি সেটা তোমাদের দেখিয়ে দিই। আর আমি এক্ষুনি স্নান করবো, কেননা ভালো লাগছে না, প্রচণ্ড গরম লাগছে। আর খাবারগুলো মায়ের ঘরে দিয়ে আসবো এখনই। এখানে এই যে করে নিলাম ডিমের ঝোল আলু পটল দিয়ে। এখানে করেছি পেঁপে আলু দিয়ে ভোলা মাছের ঝোল। দেখো একটা মাছের কাঁটা পুরো বেরিয়ে গেছে, ওটা ছাড়িয়ে খেতে হবে না, ওটা এমনি ছাড়িয়ে গেছে। আর এখানে তো এই যে ভাত রয়েছে, সকালে ভাত বেড়ে রেখেছিলাম, একটা পটল ভাজা রয়েছে। এই হচ্ছে আজকে রান্নাবাড়ি। তো চলো এগুলো এখন মায়ের ঘরে দিয়ে আসি, আর আমি স্নানটা করবো এখনই।
স্নান সেরে চলে আসলাম পুজো দিতে। এদিকে যে ঠাকুরের বাসনপত্র সব কিছু ধুয়ে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর আজকে ফুল তুলতে পারিনি, একটা বৌদি প্রতিদিন আমাদের বাড়িতে কিছু ফুল দিয়ে যায়, মানে উনি তুলে তারপরে আমাদের বাড়ি দিয়ে যায়। তো সাদা ফুল যেহেতু পায়নি, আর কি শুধু জবা ফুল পেয়েছে, সে জবা ফুলই দিয়ে গেছে। আর আমিও কোনো ফুল তোলা হয়নি, শুধু জবা ফুল দিয়েই পুজো দিচ্ছি। দেখো ঘটের উপরে দিলাম একটা সাদা জবা ফুল, মানে সাদা কালার নয়, একটু ঘিয়ে ঘিয়ে কালারের জবা ফুল দিয়েছি। আর কে ঠাকুরের চরণে দিচ্ছি লাল জবা ফুল। একটু তুলসী পাতা তুললে ভালো হতো, মানে তুলসী পাতা ছাড়া তো পুজো হয় না, তবুও পুজো দিতে বসে যেহেতু পড়েছি আর উঠাও হলো না, আর তুলসী পাতাটাও আনা হলো না। যাই হোক, এইভাবেই পুজো দিলাম। ভোলা বাবার মাথায় শুনেছি যে জবা ফুল দিতে নেই, বেলপাতা দিতে হয়, তবুও সেই একটা জবা ফুলই দিলাম। বললাম না, বুঝতে পারছি সব কিছু যে ভুল করছি, তবুও যেন সেই ভুলটাই করছি। তাই যে পুজোটা দিচ্ছি, দুটো সিংহাসন যেহেতু পাশাপাশি, এর জন্য দুটো ঠাকুরের সিংহাসনের ঠাকুরকেই একসাথেই পুজো দিতে হয়। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
দেওয়া হয়ে গেছে, আর এই যে চলে আসলাম, এখন খেতে বসেছি। পটল ভাজা নিয়েছি আর এই যে মাছের তরকারি নিয়েছি। ডিমের তরকারিটা আমি খাবো না, এর জন্য ওটা নিয়ে নিই। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর সাথে নিয়ে নিলাম এক পিস লেবু, কেননা গরম পড়েছে, একটু টক টক করে ভাত খেলে বেশ ভালো লাগবে, এর জন্য লেবুটা নিলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। খাওয়া দাওয়া সেরে সোজা বিছানায় দেখো শুয়ে পড়েছি। অনেকটা টাইম ধরে ভাত খেলাম। আর মাছ যে এত ভালো খেলাম আজকে কি বলবো, ভোলা মাছের মানে যে একটা আলাদা স্বাদ। পুরো 3 পিস মাছ খেয়েছি, 3টে মাছ বসে বসে খেলাম। ভাত খাওয়া হয়ে গেছে, তারপরে অনেক টাইম ধরে মাছ খেলাম বসে বসে। আর গলায়ও কাটা বিঁধে গিয়েছিল, তারপরেও মানে কাঁটাটা কোনো রকমভাবে একটু নামালাম গলা থেকে, নামিয়ে আবার মানে প্রথমে দুটো মাছ খেয়েছি, তারপরে আবার আর একটা মাছ নিলাম। তাহলে কতটা ভালো লেগেছে বুঝতে পারছো ভোলা মাছটা। তাই এখন একটু রেস্ট নেব, শুয়ে থাকবো, তারপরে বিকালের কাজকর্ম যেগুলো আছে সেগুলো করবো। কিছু জামা কাপড় রয়েছে রোদ্রে নাড়া, সেগুলো ঘরে এনে ভাঁজ করতে হবে। আর আজকে রোদটা এতটা কড়া রোদ পড়েছে, ভাদ্র মাস চলে গেছে কিন্তু তবুও মনে হচ্ছে কি যেন ভাদ্রের রোদ বলে সেরকম একদম খা খা রোদ। আর টিনের চাল প্রচণ্ড গরম লাগছে, দেখছো ঘেমে গিয়েছি। ফ্যানটা অফ রয়েছে, এখনই ফ্যানটা চালাবো, স্ট্যান্ড ফ্যান চলছে, ছেলে বসে রয়েছে, ওর কাজ করছে। তাই চলো একটু শুয়ে থাকি, তারপরে বিকালবেলা তোমাদের সাথে কথা হবে। এই যে একটু পকেট কাটছিলাম বসে বসে, আর ছেলে যে খাবার নিয়ে আসলো, ফুচকা নিয়ে আসলো, এটাই এখন খাবো ছেলে আর আমি। তো চলো যে ফুচকাটা বের করছি না, প্যাকেটের মধ্যে থাকে, এর মধ্যে থেকেই খাবো। আর এই যে এখানে জল রয়েছে, টক জল। নিচে আর নামবো না, এখানে বসে বসেই খাবো। আমি তো ভেবেছিলাম একটু বাজারের দিকে যাবো ওকে নিয়ে। ছেলের পড়া রয়েছে, ও এখনই খুব মানে তাড়াতাড়ি করতে বলছে যে মা তাড়াতাড়ি করো, ও দুটো খাবে, খেয়ে তারপর যাবে। খুব সুন্দর করে সিদ্ধটা মাখিয়েছে, মটর টটর সব কিছু দিয়েছে এর মধ্যে, টেস্ট হয়েছে। ওই পিছনের দোকানটা বাবা,
হ্যাঁ,
আমার ধানতলা বাজারের মধ্যে এই দোকানটাই হচ্ছে সব থেকে ফুচকা টেস্ট মাখায়, ভালো লাগে। নাও খেয়ে নাও, খেয়ে নাও তাড়াতাড়ি। সেলাইয়ের কাজ কমপ্লিট করে যে রাত্রের জন্য রুটি বানিয়ে নিলাম, রুটি আর আলু ভাজা করলাম। আর এখন বাজে রাত 11টা, এখন আমরা ডিনার করব। ছেলের জন্য নিয়ে নিয়েছি আর আমার জন্য নিলাম। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করব। শেষ করার আগে একটু কথা বলি তোমাদের সাথে। আগামীকাল আমার স্বামীর হচ্ছে বাৎসরিক কাজ, সেটা তো সেভাবে কিছুই করব না, তবুও তার সামনে একটু পাঁচ ভাত রান্না করে দিতে হবে, সেটাই করব। আর আজকে ছেলে সেটা ওর বাবাকে নিমন্ত্রণ করে রেখেছে, মানে সেভাবে নিমন্ত্রণ বলতে কি কাকাশুরকে যে নিমন্ত্রণ করে সেটাই করে রেখেছে। আর কালকে তো সেটা করব, কালকের ভিডিওতে তোমরা দেখতে পাবে সেসব কিছু। তো চলো আজকের মতো এ পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো। তো চলো টাটা, বাই বাই, আগামীকাল দেখা হবে আবার।